আমার প্রশ্ন কি মুসলিম দেশ বা মুসলিম অধ্যুষিত দেশ ইহুদি খ্রিস্টানদের সম্পর্ক নেই, কেমনে মুক্তি আসবে? এটা জবাব দেন।
ভাই সাহেবের প্রশ্ন যেটা, যে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের বেড়াজালে এখন যারা আমরা মুসলিম পরিচয় দিই বন্দী হয়ে গেছি, মানে এর থেকে মুক্তি কোন পথে? আসলে মুক্তির একটাই পথ, আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জাহিলাতের অন্ধকার থেকে লোকদেরকে মুক্ত করেছিলেন, ঠিক সেভাবেই মুক্ত করা সম্ভব। এই জন্য একজন আল্লাহর মনোনীত আমির লাগবে, কারণ যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল, আর কোনো নবী রসুল আসবেন না, এই জন্য একজন আমির প্রয়োজন হবে যিনি মূলত আল্লাহর মনোনীত হবেন। এবং তিনি যে আল্লাহর মনোনীত আমরা বুঝবো কি করে? তিনি সকল জাহিলাতের বিরুদ্ধে অবস্থান নেবেন, আল্লাহ রসুল যেই দাওয়াত দিয়েছিলেন ওই দাওয়াত দিবেন, এবং আল্লাহ রসুল দাওয়াত কবুলকারীদেরকে নিয়ে প্রতিষ্ঠিত সকল জাহিলি সমাজের বিরুদ্ধে যেভাবে সমাজ গঠন আন্দোলন গড়ে তুলেছিলেন, তিনি ঠিক সেভাবে আন্দোলন গড়ে তুলবেন। তাহলে তার নেতৃত্বে একদল ইমানদার সত্যনশীল লোক তৈরি হবে এবং তারা গালি শুনবে, মায়ের খাবে, সবর করবে, ক্ষমা করবে, মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে অব্যাহতভাবে জাহিলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ গঠন আন্দোলনের জন্য দাওয়াতি কাজ চালিয়ে যাবে। চূড়ান্ত পর্যায়ে সারা দুনিয়ার সকল জাহিলাতের ধারক বাহক অনুসারীরা ঐক্যবদ্ধ হয়ে এই আমির এবং এই আমিরের নেতৃত্বের আনুগত্যে যারা ঐক্যবদ্ধ তাদেরকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ নেবে। আর তখনই আল্লাহ রাব্বুল আ'লামীন তাদেরকে নিশ্চিহ্ন করে আমিরের নেতৃত্বে ইমানদারদেরকে যেখানে তিনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান রাষ্ট্রীয় নেতৃত্বে বসাই দিবেন, দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে যদি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে এই রাষ্ট্রের নেতৃত্বে সারা বিশ্বে জাহিলাতের সকল বেড়াজাল ছিন্ন করে ইসলামের বিজয় নিশান উড়ানো হবে ইনশাআল্লাহ।